শুধু যে আমি কষ্ট করি যেটা চাচ্ছেন একটি ভিডিও শেষ হয়ে পানি জারটা পছন্দের কি চলে আর একটু গর্জিয়াস শেপটা হচ্ছে স্টুডেন্ট বাজেট আমি দিতে টেবিলে সবসময় মেজারমেন্ট করে দেখ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। ফাইনালি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওর আপনারা সবাই অনেক অপেক্ষায় ছিলেন যে আমি যেহেতু সরাসরি চায়না থেকে এবার ফার্স্ট টাইমের মতন হচ্ছে প্রোডাক্টগুলি ইম্পোর্ট করেছি, তো সবাই হচ্ছে নক দিচ্ছেন যে আপনি ভিডিওটা কবে শেয়ার করবেন। অ্যাকচুয়ালি বাসায় মেহমান, মেহমানের কারণে লেট হয়ে গিয়েছে, এখনো বাসায় মেহমান আছে, তারপরেও আপনাদের রিকোয়েস্টে হচ্ছে ভিডিওটা করে হচ্ছে আজকে আমি আপলোড দিয়ে দিব। আমি হচ্ছে লাস্ট ভিডিওতে আমি বলেছি যে নতুন যারা আছে তো তাদেরকে হচ্ছে আমরা সবাই মিলে সাপোর্ট করব। আজকে হচ্ছে যে চ্যানেলটিকে সাপোর্ট করব সেই চ্যানেলটি হচ্ছে আপনাদের সামনে আমি ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আলভিস মাম্মা স্বপ্না ব্লগ, আলভিস মাম্মা স্বপ্ন ব্লগ চ্যানেলটি দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইব আমি করে নিয়েছি। এখন হচ্ছে ভিডিওটি প্লে দিব।
আইটেম বানিয়ে ফেললাম ঝটপট করে। খড়কুটা দিয়ে কিছু বানানো এটা আমার প্রথম কাজ। এই খড়কুটাগুলো আমি পেয়েছিলাম।
সাউন্ডটা কমিয়ে নিয়েছি যেহেতু আমি সরাসরি কথা বলবো, তাহলে আপনারা শুনতে পেরেছেন যে আপনি কি বলেছে। আপনি দেখেছেন খড়কুটা দিয়ে কিভাবে হচ্ছে আপনি ডিআইওয়াই করে কিছু হচ্ছে মেক করে দেখাবে। তো আমি তো ভিডিওটা প্লে দিয়েছি, তো অবশ্যই হচ্ছে আপনিকে সবাই হচ্ছে সাপোর্ট করবেন। স্টেপ বাই স্টেপ প্রত্যেকের হচ্ছে চ্যানেলটি আমি সবার সাথে পরিচয় করে দিব, বাট শুধু আমি যে কষ্ট করে করে যাব, যারা হচ্ছে আমাকে কমেন্ট করেন বা যারা হচ্ছে নতুন নতুন ভিডিও দেখছেন অবশ্যই একজন আরেকজনকে সাপোর্ট করবেন, শুধু একার সাপোর্টেই কিছু হবে না। আমরা হচ্ছে একজন আরেকজনকে যখন সাপোর্ট করব এভাবে হচ্ছে আমরা সবাই হচ্ছে এগিয়ে যাব। তো আমি হচ্ছে লাইক করে দিব, যেহেতু আমি ভিডিও স্টার্ট করেছি। এখন এই মুহূর্তে আমার কাছে কমেন্ট করা পসিবল হচ্ছে না, বাট হচ্ছে সবাই গিয়ে হচ্ছে কমেন্ট করবেন, সবাই গিয়ে হচ্ছে কমেন্ট করবেন। আপের ভিডিওটা হচ্ছে আমি প্লে দিয়ে দিচ্ছি, এখানে আমি রেখে দিলাম, আপের ভিডিওটা চলতে থাকুক। সবাইকে তো আমি পরিচয় করে দিয়েছি, অবশ্যই একজন আরেকজনকে সাপোর্ট করবেন, আপনারা একটু ধৈর্য রাখবেন। আমি সবার চ্যানেলটা হচ্ছে স্টেপ বাই স্টেপ হচ্ছে আমি সবার সাথে পরিচয় করিয়ে দিব, দেন হচ্ছে সেগুলিকে আবার রিপিটও করব, সেগুলোকে রিপিটও করব। এই কথাগুলি আমি বলছি যারা হচ্ছে নতুন নতুন আমার ভিডিও দেখবেন, আমি হচ্ছে তাদের জন্য এই কথাগুলি বলে যাচ্ছি। প্রোডাক্টটা দেখে আমি দাম সহ বলে দিব। আচ্ছা, ফার্স্টে হচ্ছে আমি এখানে এই প্রোডাক্টগুলি দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে কিচেন টাওয়ালগুলি কি কি কালার আছে দেখতে চাচ্ছেন তাদেরকে দেখিয়ে দিচ্ছি। পার পিস হচ্ছে একশো করে, দেখতে পাচ্ছেন কি সাইজ আছে, মিনি টাওয়াল, এগুলি অনেক বড় না, কিচেন টাওয়াল যে সাইজটা হয় সেম ওই সাইজটা আমি প্রতিটা কালার হচ্ছে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখিয়ে দিলাম, পার পিস হচ্ছে একশো করে। প্রিন্টের যারা হচ্ছে নাইফ চাচ্ছেন তাদেরকে নাইফ দেখিয়ে দিচ্ছি। প্রিন্টের হচ্ছে আমার কাছে এই দুইটা নাইফ আছে। আচ্ছা, আমি আবারও বলে দিচ্ছি, প্রায় শেষের দিকে এই নাইফগুলি যে আমার প্রিয় আপুরা এতটা পছন্দ করবেন আমার নিজেও জানা ছিল না। তো এই দুইটি আছে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বাঁধাকপি সেটা হচ্ছে সবুজ, একটা হচ্ছে ভুট্টা সেটা হচ্ছে ইয়েলো, আর পার পিস হচ্ছে একশো আশি করে। আমি দেখিয়ে দিচ্ছি, পার পিস হচ্ছে একশো আশি করে। তো যারাই নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ হচ্ছে সরাসরি ইম্পোর্ট করেছি প্রায় শেষের দিকে, আবার কবে আসে তাও বলা যায় না। পার পিস হচ্ছে একশো আশি করে। আচ্ছা, এই ম্যাট রোলগুলি কি কি ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন কি কি ডিজাইন আছে। এখানে আছে দেখেন হোয়াইটের মধ্যে red and yellow ball print, এটা হচ্ছে একটা ডিজাইন। দেন এখানে আছে হোয়াইট আর বল, বল যেটা সেটা হচ্ছে হোয়াইট আর পিঙ্ক অ্যান্ড বল যেটা সেটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে একটা ডিজাইন। এখানে দেখতে পাচ্ছেন পিঙ্কের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন, বল প্রিন্ট। আর এই স্ট্রবেরি যেটা চাচ্ছেন এটা অনেক রিস্টক করেছি, যারা হচ্ছে এটা অনেক চাচ্ছিলেন এখন হচ্ছে নিয়ে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন নীল এন্ড স্কাই ব্লু দুইটি কালার মিক্স ফ্লাওয়ার প্রিন্টের আছে। আর এখানে আছে গ্রিন এন্ড প্যারট গ্রিন। তো এই মুহূর্তে আমার কাছে এই কয়টা ডিজাইনই আছে, বাট হচ্ছে অনেকটা আমি রিস্টক করেছি। যারা হচ্ছে নিতে চান দ্রুত হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। আমি আবারও বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট এগুলি হচ্ছে অরিজিনাল যে চায়না যে ম্যাট ফোমগুলা সেটা। তো প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। আর যারা হচ্ছে দুইটা তিনটা করে নিচ্ছেন তারা জানেন আমার সাথে সরাসরি কথা বলে হচ্ছে আমি তাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছি। তো যারা হচ্ছে বেশি নেবেন তারা হচ্ছে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, ফার্স্টে হচ্ছে নতুন যে প্রোডাক্টগুলি হচ্ছে আমি ইম্পোর্ট করেছি সেই প্রোডাক্টগুলি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কাচের এই জারটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার যে লিড, লিডটাও আপনারা পেয়ে যাচ্ছেন কাচের। যারাই হচ্ছে এই টাইপের জারগুলি চাচ্ছিলেন বা নিতে চান তারা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে তিনশো আশি, প্রাইস হচ্ছে তিনশো আশি। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আপির একটি ভিডিও শেষ হয়ে আরেকটি ভিডিও হচ্ছে অটোমেটিক প্লে হয়ে গিয়েছে। যে পর্যন্ত আমার বিজনেস ভিডিওটা আমি শুট করতে থাকবো ওই পর্যন্ত হচ্ছে আপির ভিডিওগুলি হচ্ছে চলতেই থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি আবারও বলে দিচ্ছি একজন আরেকজনকে সাপোর্ট করবেন। খুব সুন্দর একটি প্রোডাক্টের সাথে পরিচয় করে দিচ্ছি, হানি জার। দেখতে পাচ্ছেন নতুন মডেলের হানি জার চলে আসলো। আচ্ছা, এই প্রোডাক্টটা হচ্ছে আমার ইম্পোর্ট করা। তো আমি হচ্ছে ফার্স্টে দেখে দিচ্ছি, এখানে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন হানি জারটা ফুল জারটি হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, বাট হানি স্টিক পেয়ে যাচ্ছেন, এই জারটি পেয়ে যাচ্ছেন। এই জারটি মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই পছন্দ হবে আমার বিশ্বাস। তো দেখতে পাচ্ছেন আমি দুইভাবে স্টিকটা যেটা সেটা হচ্ছে আমি দুইভাবে রেখেছি, একটা হচ্ছে আমি এভাবে রেখেছি, বাট হচ্ছে ডিসপ্লে করার জন্য হচ্ছে এইভাবে, আপনারা যেন প্রপার ভাবে বুঝতে পারেন। দেখেন আমি যেভাবে ডিসপ্লে করেছি সেভাবে কতটাই সুন্দর লাগছে। আচ্ছা, ফুল বডিটা পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালার, আর স্টিকটা দেখতে পাচ্ছেন ট্রান্সফারের যে গ্লাস সেই গ্লাস, তো আপনারা বুঝে নেবেন, কারণ হচ্ছে অনেকের হয়তো মিস্টেক হতে পারে যে এটা কি ভুলে অন্যটা চলে আসলো কিনা। তো স্টিক যেটা সেটা গোল্ডেন হবে না। প্রাইস হচ্ছে এখন হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। প্রাইস হচ্ছে পার পিস ছয়শো পঞ্চাশ। যারাই নিতে চান দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। আমার প্রিয় আপিরা, আপনাদের পছন্দের কি চলে আসলো? তো সবাই তো খুবই নক দিচ্ছেন যে আপি প্লিজ দ্রুত হচ্ছে তুমি ভিডিওটা আপলোড দাও। তো ইনশাআল্লাহ আজকে হচ্ছে আপলোড দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে যখন ইউজ করবেন তখন তো হচ্ছে মার্ক হিসাবে হচ্ছে এইভাবে আপনারা ইউজ করতে পারবেন, এভাবে হচ্ছে ইউজ করবেন। আর যখন হচ্ছে ইউজ করবেন না তখন হচ্ছে এভাবে ডিসপ্লে করে হচ্ছে আপনারা রেখে দিবেন। প্রতিটা কাপ দেখিয়ে হচ্ছে আমি প্রাইস সহ বলে দিব। আর আমি বলে দিচ্ছি সরাসরি আমি ইম্পোর্ট করেছি, আমি যতটুকু পারবো হচ্ছে রিজনেবল প্রাইসে হচ্ছে দেওয়ার ট্রাই করব। বাট হচ্ছে খুবই খরচ কম, যারা হচ্ছে ইম্পোর্ট করেন তারা হয়তো বুঝতে পারবেন, যারা হচ্ছে সরাসরি ইম্পোর্ট করেন খুবই ঝামেলা, খুবই খরচ হয়ে যায়। আবার হচ্ছে কিছু পার্সেল হচ্ছে ড্যামেজ হয়ে যায়। তো যে হ্যান্ডেল যেটা সেটা হচ্ছে পিঙ্ক কালার, দুইটি কালার মিক্স করে যে কম্বিনেশনটা হয়েছে মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। যারাই হচ্ছে অর্ডার করবেন একটু বুঝে শুনে অর্ডার করবেন, কারণ হচ্ছে এগুলির প্রাইসটা যেহেতু একটু বেশি, তো আপনারা বুঝে শুনে হচ্ছে অর্ডারটা করবেন, ভালোভাবে শিওর হয়ে তারপর হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এই মাগটির হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি সতেরোশো পঞ্চাশ। এখন হচ্ছে আরেকটি দেখিয়ে দিচ্ছি, মনে হচ্ছে না একদমই হ্যান্ড পার্স, তো গোল্ডেন আর পিঙ্কের মধ্যে যে ডিজাইনটা করা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটির প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এই কাপ সেটটির প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এখানে হচ্ছে আরেকটি বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, যে কাপের মধ্যে হচ্ছে স্পুন দেখছেন সে কাপের সাথে হচ্ছে পেয়ে যাবেন, আর যেটার সাথে স্পুন নাই সেটার সাথে আপনারা স্পুন পাবেন না, কারণ হচ্ছে যেভাবে আসছে আমি হচ্ছে ওইভাবে আপনাকে দিতে পারবো। যেমন হচ্ছে এই কাপটির সাথে আপনারা স্পুন পাবেন না, দেন হচ্ছে এটির সাথে পাবেন না, এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট অ্যান্ড গোল্ডেন, এটির সাথে আপনারা স্পুন পাবেন না, পাবেন হচ্ছে এখানে যে পিঙ্ক কালার এটি দেখতে পাচ্ছেন এটির সাথে স্পুন রয়েছে। হ্যান্ডব্যাগ যে মাগগুলি আছে এটির সাথে হচ্ছে স্পুন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সসারটি হচ্ছে লাভ, দেন হ্যান্ডেলটি হচ্ছে লাভ, এটার সাথে যে স্পুন, স্পুনের মাথায়ও দেখতে পাচ্ছেন এখানে লাভ আর্ট করা আছে। তো এটার সাথে হচ্ছে আপনারা স্পুন পেয়ে যাচ্ছেন না। আমি আপনাদেরকে প্রতিটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি কোনটার সাথে হচ্ছে আপনারা স্পুন পাবেন, কোনটার সাথে হচ্ছে স্পুন পাবেন না। এই মাগ এন্ড এই সসারটি মাশাআল্লাহ খুবই সুন্দর, হ্যান্ডেলটি হচ্ছে গোল্ডেন আর হচ্ছে সসারের সাইডে হচ্ছে গোল্ডেন বর্ডার দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন বাটারফ্লাই, বাটারফ্লাইয়ের সাইডে হচ্ছে গোল্ডেন যে বর্ডার দেওয়া আছে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এটার যে কম্বিনেশন, কম্বিনেশনটা মাশাআল্লাহ এতটাই ভালো লাগছে, লাভাররা তো খুবই পছন্দ করবেন। এটির প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। যারা নিতে চান দ্রুত হচ্ছে অর্ডারটি কনফার্ম করবেন। যারা হচ্ছেন গোল্ডেন খুবই পছন্দ করেন আর হচ্ছে একটু গর্জিয়াসও পছন্দ করেন তাদের জন্য রয়েছে এই মাগটি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। আমি হচ্ছে মাগটি উঠিয়ে দেন হচ্ছে লিডটি আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাগটি মাশাআল্লাহ খুবই সুন্দর। মাগটি আপনারা দেখে নেন মাশাআল্লাহ এতটাই যে সুন্দর, যারাই নেবেন খুবই পছন্দ করবেন। যারা হচ্ছে খুবই গর্জিয়াস মাগকে মাঝে টাঝে চা খাওয়াটা খুবই পছন্দ করেন তো তাদের জন্য আবার হচ্ছে অন্য সময় হচ্ছে আপনারা ডিসপ্লে করে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এটার যে সসারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, তো খুবই সুন্দর। আর দেখতে পাচ্ছেন মনে হচ্ছে ফ্লাওয়ার বানানো আছে, মানে এইরকম হচ্ছে এটার সসারটা। আর মাগটা রাখার পরে দেখেন যে লুক লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। সসার যেটা দেখতে পাচ্ছেন একদম পুরা যে শেপ, শেপটা হচ্ছে হার্ট শেপের মধ্যে করা আছে। কোনটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। কাপের মধ্যে হচ্ছে হার্ট, এটার যে হ্যান্ডেলটা, হ্যান্ডেলটাও গোল্ডেনের মধ্যে দেখেন হাত বানানো আছে। এইভাবে হচ্ছে সাইডে কাপটি রেখে হচ্ছে আপনারা চা কফি নিয়ে হচ্ছে সাইডে হচ্ছে দুইটি বিস্কিট নিতে পারবেন। দুইটি বিস্কিট নেওয়ার পর এটার লুকটা আরো চেঞ্জ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটির প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। এটির প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন এখানে ফ্লাওয়ার আর্ট করা আছে। এটা সসারটা, সসারটা নিয়ে কি বলবো, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডিজাইনটা এতটাই সুন্দর, মাশাআল্লাহ ডিজাইনটা অনেকটাই সুন্দর। যারা হচ্ছে ডিজাইনের মধ্যে হচ্ছে লাইট কালার চান তারা হচ্ছে কাপ সেটটি নিয়ে নিতে পারেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। পিঙ্ক অ্যান্ড স্কাই ব্লু দুইটি কালার মিক্স করা আছে, দুইটি কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এটার যে লিড, লিডটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর স্পুনটা তো কি বলবো, স্পুনটার হচ্ছে আমাদের বাসার সবাই হচ্ছে আমরা প্রেমে পড়ে গিয়েছি। হাবিবা তো একদম পাগলি করে দিচ্ছে যে এই স্পুনটা এতটাই ভালো লাগছে, তোমার যত স্পুন আছে আমি রেখে দিব। তো আমি বললাম এটা তো পসিবল না। যারা হচ্ছে স্টুডেন্ট, যারা হচ্ছে পড়াশোনা করেন, চিন্তা ভাবনা করে হচ্ছে আমি রিজনেবল প্রাইস রেখেছি। এটার প্রাইসটা হচ্ছে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ। দেখেছেন মাশাআল্লাহ কতটাই সুন্দর, যে কাউকে গিফট দেওয়ার জন্য হচ্ছে পারফেক্ট। তো যারা হচ্ছে স্টুডেন্ট তারা হচ্ছে একদমই পছন্দ করে নিবা। অবশ্যই আমাকে সাপোর্ট করবা কি টাইপের প্রোডাক্ট হচ্ছে তোমাদের জন্য আমি আনতে পারি। তো এটা হচ্ছে স্টুডেন্ট বাজেটে আমি দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। এখন যে কাপটি দেখাবো হান্ড্রেড পার্সেন্ট এটা সবাই পছন্দ হবে। দেখতে পাচ্ছেন একদম পিঙ্কিশ পিঙ্কিশ, আমার বিশ্বাস এটা প্রত্যেকেরই হচ্ছে পছন্দ হবে। দেখতেই পাচ্ছেন গোলুমলু মাশাআল্লাহ খুবই কিউট পিঙ্ক কালারের মধ্যে, বাট এটা হচ্ছে শাইনিং যে পিঙ্কটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শাইনিং করছে। এটা হচ্ছে শাইনিং যে পিঙ্কটা সেটা সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। যেমন হচ্ছে এগুলি হচ্ছে ম্যাট পিঙ্ক, এগুলি হচ্ছে ম্যাট পিঙ্ক, দেন এটা হচ্ছে শাইনিং যে পিঙ্কটা সেটা। আর এটা দেখতে পাচ্ছেন এটাও স্কাই ব্লু যেটা, যেটা হচ্ছে শাইনিং, এটা এই স্কাই কালার যেটা সেটা হচ্ছে ম্যাট কালার, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা শাইনিং দিচ্ছে, এটা হচ্ছে শাইনিং পিঙ্ক কালার। প্লেনের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর, সাইজটা একদমই হচ্ছে পারফেক্ট। এটার সসারটা যদি আমি দেখাই দেখতে পাচ্ছেন মনে হচ্ছে না ফ্লাওয়ার, আমার কাছে তো জাস্ট হচ্ছে এই ফ্লাওয়ার, এটার যে সসার, সসারটা এতটা ভালো লাগছে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যারাই নিতে চান এই কালারটা বা যারা হচ্ছে পিঙ্ক লাভার তারা হচ্ছে দ্রুত নিয়ে নিতে পারেন। তো যারাই নিতে চান নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ। যারা এই টাইপের কাপ নিতে চান দ্রুত হচ্ছে অর্ডারটা করবেন, কারণ হচ্ছে আমি লাস্ট ভিডিওতে দেখার পর আপিরা যোগাযোগ করে আমার কাছ থেকে অনেকে অনেক কাপ নিয়ে নিয়েছে, বাট আমার কাছে প্রতিটা যে স্যাম্পল দেখছেন এক পিস দুই পিস তিন পিস করে হবে, কারণ হচ্ছে আমি স্টক করেছি, আমি যে স্টক করেছি চার পিস পাঁচ পিস করে, তো এখান থেকে হচ্ছে সব আপিরা আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিয়েছে। বাট হচ্ছে একটা কথা বলি, আপনারা বিশ্বাসও যাবেন না, এই লাস্ট ভিডিওটা দেখার পর একটা আপি তো সাথে সাথে প্রতিটা কাপ হচ্ছে এক পিস করে নিয়েছে। আপিটাই হাইস্ট হয়েছে। আপি বলতো, আপি তো দেখে যে কোনটা রেখে কোনটা রাখবো আমি বুঝতেছি না, আমাকে আপি প্লিজ হিরা আপু তুমি প্রতিটা কাপ হচ্ছে এক পিস করে পাঠিয়ে দাও। তো সে আপির পার্সেলটা হচ্ছে ইনশাল্লাহ আজকে চলে গিয়েছে। তো যাই হোক, দেখে নিয়েছেন। যারা হচ্ছে অর্ডার করবেন একটু হচ্ছে প্রয়োজনে যোগাযোগ করে ভালোভাবে ক্লিয়ার করে হচ্ছে আমার সাথে অর্ডারটা কনফার্ম করবেন। এখন দেখিয়ে দিচ্ছি স্ট্রবেরি রেড লাভার, তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। তো মাশাআল্লাহ এটাও খুবই সুন্দর। তো এটার প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। যারাই নিতে চান দ্রুত নিয়ে নিবেন। এটি মেবি দুই পিস আছে আমার কাছে, এটা হচ্ছে চার পিস ছিল। তো চার পিসের মধ্যে হচ্ছে রেডটা দেখে মাশাআল্লাহ সবাই পছন্দ হয়ে যায় যারাই দেখেন সাথে সাথে। তো দুই পিস হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল আছে, যারাই নিতে চান নিয়ে নিতে পারেন। কারণ হচ্ছে আপিরা যোগাযোগ করে হচ্ছে আমার কাছ থেকে নিয়ে নিচ্ছে ভিডিও শেয়ার করার আগেই। তাই আমি দেরি না করে বাসায় যেহেতু মেহমান আছে তারপর হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। কারণ হচ্ছে ভিডিওতে শেয়ার করার আগেই হচ্ছে এই টাইপের প্রোডাক্টগুলি হচ্ছে আমার স্টক আউট হয়ে যাচ্ছে, এই জন্যই হচ্ছে আমি দ্রুত হচ্ছে শেয়ার করে দিচ্ছি। তো এখন দেখে দিচ্ছি যারা হচ্ছে এই পটটি চাচ্ছেন এই পটটি নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ। মাশাআল্লাহ খুবই সুন্দর, ইলেকট্রিক চুলায় দিতে পারবেন, সরাসরি চুলায় দিয়ে হচ্ছে আপনারা রান্না করতে পারবেন। আর এটা হচ্ছে হ্যান্ডেল, যারা হচ্ছে গোল্ডেন হ্যান্ডেলের মধ্যে চাচ্ছেন তারা হচ্ছে এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ। তো যারাই নিতে চান দ্রুত হচ্ছে অর্ডারটা হচ্ছে কনফার্ম করে নেবেন। যারা হচ্ছে ডোনাট ওয়াচ নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এই মুহূর্তে আমার কাছে তিনটি সাইজে হচ্ছে অ্যাভেলেবেল আছে। ডোনাট ওয়াচের জন্য যে ফ্লাওয়ারগুলি, সে ফ্লাওয়ার প্রতিটা কালারই হচ্ছে এই মুহূর্তে আমার কাছে স্টকে আছে। মাশাআল্লাহ এই ফ্লাওয়ারটি প্রিয় আপিরা এতটা পছন্দ করেছেন, এই ফ্লাওয়ারটি আমি হচ্ছে ভিডিওতে শেয়ার করার পর আমার প্রিয় আপিরা অনেক অনেক নিয়েছেন। কারণ হচ্ছে অনেকেই তো ডোনাট ওয়াচ আগে থেকে আমার কাছে নিচ্ছেন, বাট হচ্ছে ডোনাট ওয়াচের এই ফ্লাওয়ারটা ছিল না, তো এই ফ্লাওয়ারটা নিয়ে নিচ্ছে। তো পাঁচটি কালার আছে, পার পিস হচ্ছে দুশো পঞ্চাশ করে। তো আমি হচ্ছে সে স্টিকটি উঠে দেখিয়ে দিচ্ছি। অনেকে যেহেতু বলেছেন যে আপনি একটা স্টিকে কতটুকু পরিমাণ আছে যেহেতু বলছেন, তাদের জন্য হচ্ছে আমি স্টিকটি হচ্ছে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটি স্টিকে কতটুকু পরিমাণ আছে, প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ। তো এই যে একটি যে স্টিক আপনার হচ্ছে ডোনাট ওয়াজের মধ্যে একটি স্টিকই ঠিক আছে, বেশি যদি আমরা দেই ভালো লাগে না, যেহেতু এটা ডোনাট ওয়াজের জন্য হচ্ছে এই ফ্লাওয়ারগুলি। আপনারা চাইলে দুইটা তিনটা নিয়ে হচ্ছে অন্য ফ্লাওয়ার টপেও আপনারা রাখতে পারবেন, বাট হচ্ছে যারা হচ্ছে সবসময় যে ডোনাট ওয়াজের জন্য যে ফ্লাওয়ারগুলি চাচ্ছেন আমি তাদের জন্য হচ্ছে এই কথাটা বলছি। আরেকটা কথা হচ্ছে বলে দিচ্ছি, এগুলি হচ্ছে আপনারা ওয়াশ করতে পারবেন না, হয়তো এই পাতাগুলি হচ্ছে ভিজা ন্যাকড়া দিয়ে আপনারা ক্লিন করতে পারবেন, বা এই যে ফ্লাওয়ারগুলি এগুলি ককশিট দিয়ে তৈরি, এগুলি ওয়াশ না করাটাই বেটার, আপনারা হচ্ছে ক্লিন করতে পারবেন। পাঁচটি কালার অ্যাভেলেবেল আছে। নতুন যে ফ্লাওয়ার টপ, ফ্লাওয়ার টপের মধ্যে দেখেছেন আমি কি ফ্লাওয়ারটা রেখেছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ এই ফ্লাওয়ারটি এই ফ্লাওয়ার টপের মধ্যে যে এতটা মানাবে আমার দেখেই বিলিভ হচ্ছে না। এই ফ্লাওয়ার টপের মধ্যে কি মানাবে কি মানাবে, বাট এই ফ্লাওয়ারটা রাখার পর মাশাআল্লাহ এই ফ্লাওয়ার টপেরও লুকটা চেঞ্জ হয়ে গিয়েছে। যে প্লেসে রাখবেন সে প্লেসের লুকটাও চেঞ্জ হয়ে যাবে।
তো হচ্ছে টপের যে প্রাইস, প্রাইসটা সবাই জানতে চেয়েছেন। আমার ছেলে দেখেন স্কেলের কি অবস্থা করেছে, আমার যে বড় স্ট্যান্ড ছিল সেটাও ভেঙে ফেলেছে। লাস্ট ভিডিওতে যে ছোট স্ট্যান্ডটার মধ্যে যে আমি ফোন রেখেছি সে স্ট্যান্ডটাও ভেঙে ফেলেছে। আমার ছেলের জন্য আমি কিছুই না, দেখেন আমি হচ্ছে এখন হাতে নিয়ে হচ্ছে আমাকে ভিডিও করতে হচ্ছে। তো যাই হোক, স্কেলটা সামনে আনাতে হচ্ছে, এই বিষয়টা আমি শেয়ার করলাম। ফ্লাওয়ার টপটি হচ্ছে বারো ইঞ্চি থেকে একটু বেশি আছে, কারণ হচ্ছে স্কেলটা দেখতে পাচ্ছেন বাঁকা হয়ে আছে। বারো ইঞ্চি থেকে একটু বেশি আছে বা সমান সমান হচ্ছে বারো ইঞ্চি ধরতে পারেন। আর হচ্ছে খুবই এই রাউন্ডটা দেখতে পাচ্ছেন ঘটি টাইপের, এই রাউন্ডটা খুবই মোটা গটি টাইপের, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই ফ্লাওয়ার টপগুলো যদি এগুলোর সামনে রাখি, দেখেন এই ফ্লাওয়ার টপটা যদি আমি হচ্ছে এই ফ্লাওয়ার টপের সামনে রাখি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কারণ হচ্ছে এই ফ্লাওয়ার টপগুলি খুবই পছন্দ করছেন, বাট সাইজটা নিয়ে হচ্ছে খুবই কনফিউজ আপনারা, যে ভিডিওতে অনেক সময় কি হয় ছোট প্রোডাক্ট হচ্ছে বড় বোঝা যায় আর হচ্ছে বড় প্রোডাক্ট হচ্ছে ছোট বোঝা যায়। তো আমি হচ্ছে ছোট একটি ফ্লাওয়ার টপ রেখে হচ্ছে আমি এই ফ্লাওয়ার টপের সামনে হচ্ছে রেখে আপনাদেরকে দেখালাম, আপনারা যেন স্পষ্ট হচ্ছে বুঝতে পারেন যে বড় যে ফ্লাওয়ার টপগুলি ceramics এর, আচ্ছা এগুলি প্লাস্টিক না ceramics, ceramics এর ফ্লাওয়ার টপগুলি কত বড় সাইজ, তো সেটা হচ্ছে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আর দুইটি কালারই আছে, তো মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আর এই ফ্লাওয়ার টপ যেটা, এটা হচ্ছে আমি ইম্পোর্ট করেছি, কারণ হচ্ছে এই টাইপের ফ্লাওয়ার টপগুলি আমার প্রিয় আপুরা খুবই পছন্দ করেন। আমি যখন ইম্পোর্টার থেকে যখন নিয়ে আমি সেল দিতাম তখন আমি সাতশো পঞ্চাশ করে দিতাম, আর এখন যেহেতু আমি সরাসরি ইম্পোর্ট করেছি তাই হচ্ছে প্রাইসটা একটু কমাতে পারলাম, তাই হচ্ছে কমিয়ে দিয়েছি। প্রাইস হচ্ছে ছয়শো নব্বই, প্রাইস হচ্ছে ছয়শো নব্বই। আরো কিছু ফ্লাওয়ার টপ দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই সবুজ এই ফ্লাওয়ারটা, সবুজ এই ফ্লাওয়ারটা, এটা হচ্ছে চায়না যে প্লাস্টিক সেটা কিচেনে রাখার জন্য। তো ফ্লাওয়ারটি হচ্ছে দুইশো পঞ্চাশ, টপটি হচ্ছে দুইশো পঞ্চাশ। এখানে দেখতে পাচ্ছেন গটি টাইপের যে হোয়াইটের মধ্যে যে ফ্লাওয়ারটি সেটি হচ্ছে তিনশো পঞ্চাশ। আর স্পুন হোল্ডার বড়টি হচ্ছে আমি রিস্টক করেছি আটশো তিরিশ, ছোটটা হচ্ছে ছয়শো তিরিশ, সেটাও আমি রিস্টক করেছি। আর এখানে অ্যাশ কালারের মধ্যে আছে চায়না যে এই টপটা দুশো আশি। আর হচ্ছে চায়না এই বাস্কেটটা আছে, এটা হচ্ছে প্লাস্টিক ফ্লাওয়ার রাখার জন্য, প্রাইস হচ্ছে দুইশো দশ। সে বাস্কেটের মধ্যে হচ্ছে আপনারা এই ছোট এই ফ্লাওয়ারগুলি রাখতে পারবেন। তো সে বিষয়টা হচ্ছে আমি ক্লিয়ার করে দিয়েছি। অনেকেই জানতে চান যে বাস্কেটের মধ্যে কোন ফ্লাওয়ারটা রাখলে ভালো লাগে, বাস্কেটের মধ্যে এই ছোট ছোট এই ফ্লাওয়ারগুলি রাখলে বেশি ভালো লাগে। তারা ফ্লাওয়ারগুলি আছে, দেখতে পাচ্ছেন কি কি কালার আছে, তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আর হচ্ছে এখানে আছে এই বাস্কেটটি, এই বাস্কেট প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ। আর রেটের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে স্টক আউট রেট। এই ফ্লাওয়ার টপটি কেউ হচ্ছে এটার জন্য নক দিবেন না। আর ল্যাভেন্ডার আছে, যারা হচ্ছে নিতে চান নিয়ে নিতে পারেন। ল্যাভেন্ডার একদম যেটা অরিজিনাল সেটা আছে। এদেরকে হচ্ছে আরেকটি ফ্লাওয়ার টপ দেখিয়ে দিচ্ছি, এই ফ্লাওয়ারটি দেখতে পাচ্ছেন, এটিও মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন, দুইশো পঞ্চাশ। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে পারেন, দুইশো পঞ্চাশ করে হচ্ছে এই ফ্লাওয়ার টপগুলি পেয়ে যাচ্ছেন। আরেকটি হচ্ছে নতুন প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন অনেকে হয়তো ভাবছেন এটা শোপিস, বা অনেকে হচ্ছে কনফিউজ, হয়তো মানি ব্যাংক এটাও ভাবতে পারেন, বাট হচ্ছে মানি ব্যাংক না, দেখতে পাচ্ছেন। তো এটা কি সে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি যে আগরবাতি যেটা লাগানো পছন্দ করি, তো এখানে হচ্ছে আগরবাতি লাগাতে পারবেন। অনেকে আছে মাগরিবে আজানের পরে লাগাতে চান, বাট হচ্ছে কোথায় লাগাবেন বা আগুন ধরে যাবে সে ভয়তে লাগাতে পারেন না, তো তারা হচ্ছে নিশ্চিতভাবে হচ্ছে এটি নিয়ে নিতে পারেন। আগরবাতি হচ্ছে ধরিয়ে এটার মধ্যে হচ্ছে আপনারা লাগিয়ে নিতে পারবেন। রেড কালার এই সসারটি প্রাইস হচ্ছে পার পিস নব্বই করে। এখানে সি গ্রিন আছে, যার কাছে যেটাই ভালো লাগে নিয়ে নিতে পারেন। হোয়াইটের মধ্যে এই টিপটটি আছে, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। আর এখানে যে এটা, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, তিনটি মিলিয়ে হচ্ছে একটি সেট, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এই মাগটি পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে দুইশো আশি। যারা হচ্ছে চিয়া সিড হচ্ছে রাত্রে ভিজিয়ে রাখতে চান তাদের জন্য হচ্ছে পারফেক্ট। তো যারাই হচ্ছে নিয়ে নিতে চান নিয়ে নিতে পারেন। দেখেন এক্সপোর্ট কোয়ালিটি, আমি এই মাগগুলোর সাথে রেখেছি, দেখেন মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। তো যাই হোক, এখানে এই ক্যাটেল এই সসারটা প্রাইস হচ্ছে পার পিস আশি করে। এই ফিশটা দেখতে পাচ্ছেন, তো এটার সাইজটা অনেকেই চাচ্ছেন, এটার সাইজটা দেখতে পাচ্ছেন, মেজারমেন্ট করে দেখিয়ে দিচ্ছি নয় ইঞ্চি, এভাবে হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। নিচে যেটা আছে সেটার প্রাইস হচ্ছে নশো পঞ্চাশ। এই লিফটটা যারা নিতে চান নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। এটা প্রোডাক্টটি হচ্ছে কোয়ালিটি ফুল। এই কেক স্পঞ্জ যারা নিতে চান নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে দুইশো দশ। আর এই হানি স্টিক যারা নিতে চান নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। আর এখানে এই সস রাখার জন্য এটি হচ্ছে একশো পঞ্চাশ। নিচে যে প্যান বাটিটি, এটির প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। স্পুন ডেন্স প্রাইস হচ্ছে দুশো আশি। নাস্তার জন্য এই সানফ্লাওয়ার এই প্লেটটি প্রাইস হচ্ছে একশো নিরানব্বই। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। যারা হচ্ছে আইসক্রিম বাটিটা নিতে চেয়েছেন, আমি রিস্টক করেছি, আইসক্রিম বাটি নিয়ে নিতে পারেন, পার পিস হচ্ছে দুইশো বিশ, পার পিস হচ্ছে দুইশো বিশ। এখানে মাগটি আছে, নিয়ে নিতে পারেন চা কফি খাওয়ার জন্য, পার পিস হচ্ছে একশো পঞ্চাশ। বড় যে চারটি আপনারা হচ্ছে এক কেজির মতো রাখতে পারবেন, চিনি লবণ যেটা রাখেন। ছোটটি মেবি আড়াইশো বা তিনশো এম এল হবে। ছোটটির প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ, বড়টির প্রাইস হচ্ছে চারশো দশ, বড়টির প্রাইস হচ্ছে চারশো দশ। কিচেন ক্লিনার আমি যখন ইম্পোর্টার থেকে নিতাম চারশো নব্বই, এখন সরাসরি ইম্পোর্ট করেছি, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। কিচেন ক্লিনার নিয়ে কি বলবো আমার প্রিয় আপিরা, একমাত্র কিচেন ক্লিনারটা নিয়ে যে এতটাই হ্যাপি হবেন, এতটা খুশি হবেন। আর বিশেষ করে যখন থেকে আমি দেখিয়ে দিয়েছি, এটা সত্যি আমাদের বিজি লাইফকে ইজি করে দেয়। যারা হচ্ছে নিয়ে নিতে পারেন, বেশিরভাগ আপিরা দুইটা তিনটা করেই নিচ্ছেন। রিভিউটা তো খুবই ভালো পাচ্ছি, আর আমি নিজেও যেহেতু ইউজ করি, ইউজ করে ভালো একটা বেনিফিট আমি পাচ্ছি। আর হচ্ছে কমপ্লিট এই বার্নিশটা, এটা যারা নিতে চান নিয়ে নিতে পারেন, প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। আমি সময়ের অভাবে আমার ডাইনিং টেবিলের চেয়ারগুলিতে করে দেখাবো, তো সেটা সময়ের জন্য করে দেখাতে পারছি না, বাট ইনশাল্লাহ যে কোনো একটা ভিডিওতে করে দেখাবো। তো পার পিস হচ্ছে একশো পঞ্চাশ। আমাদের কিচেনের যে বেসন বা স্টিলের কল বা স্টিলের যে কোনো হাঁড়ি পাতিল নন স্টিকের, সেটা ওয়াশ করার জন্য পারফেক্ট একটা হচ্ছে প্রোডাক্ট। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। এখানেও কিছু হোয়াইট ceramics দেখিয়ে দিচ্ছি, প্রাইস হচ্ছে একশো বিশ। নাস্তার ওভাল শেপের এই প্লেটটি সবাই পছন্দ করছেন, প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ। ডেজার্ট এই প্লেটটি প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ।
স্কোয়ার এই সার্ভিং ডিশটি প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। ত্রিকোণ এই ট্রেটি প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ। আর নিচে হচ্ছে চপিং বোর্ড, প্রাইস হচ্ছে দুইশো নিরানব্বই। এখানে দেখিয়ে দিচ্ছি ডিভাইডেড এই রাউন্ড প্লেটটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই পছন্দ করছেন, প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। ডেকোরেশন করার জন্য বা হচ্ছে টেবিলে সবসময় হচ্ছে সাজিয়ে রাখার জন্য পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ করে, পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ করে। একদমই রিয়েল মনে হবে, কেউ বিলিফই করতে পারবে না, একদমই রিয়েল মনে হবে। আর ফ্লেভারটা একদমই হচ্ছে রিয়েল ফ্লেভার। আচ্ছা, এই জারগুলি দেখানো হচ্ছে না, চায়না অনেক প্রোডাক্ট আছে, যারা দেখতে চান আমি অবশ্যই সময় সুযোগ করে বলে যাচ্ছি, বাট হচ্ছে ভিডিওটা মেক করাই হচ্ছে না। আমি মেক করে হচ্ছে সবকিছু হচ্ছে আমি প্রপারভাবে আবারও একটি ভিডিওতে দেখিয়ে দিব। তো এখন এই প্রোডাক্টের জন্য অনেক আপিরাই বলছে, তো এটা আমার স্টকে আছে, বাট হচ্ছে ভিডিওতে যে দেখাবো সে সময়টা হচ্ছে না, আজকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। বা হচ্ছেন এই টি পট বা হচ্ছে সুগার পট সিঙ্গেল সিঙ্গেল নিতে চাচ্ছেন, মানে হচ্ছে অনেকে জিজ্ঞাসা করছেন যে আপনি শুধু টি পট নেওয়া যাবে কিনা বা হচ্ছে শুধু সুগার পট নেওয়া যাবে কিনা, তো তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন সিঙ্গেল দেওয়া যায় কিনা। বাট এমনি তো হচ্ছে এগুলো সেট করা আছে, দেখতে পাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটি খুবই হাই কোয়ালিটির হচ্ছে এই প্রোডাক্টগুলি। যারা নিয়েছেন তারা তো খুবই পছন্দ করেছেন আর বলেছেন যে ভিডিও থেকে সরাসরি আপনি হচ্ছে বেশি ভালো লাগছে। তো যারা হচ্ছে সিঙ্গেল নিতে চান তারা হচ্ছে যোগাযোগ করবেন, কারণ হচ্ছে এই টি পটটাই বেশি পছন্দ করছেন, টি পটগুলি পছন্দ করছেন। তো অনেকেই বলে যে আপনি সুগার পট আছে, মিল্ক পট আছে, তুমি কি শুধু টি পটটা দিতে পারবে কিনা, তো তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন যারা হচ্ছে শুধু টি পট নিতে চাচ্ছেন। আলভিস মম আপের ভিডিওটা এখনো একটার পর একটা অটোমেটিকলি চলে যাচ্ছে, যেহেতু আমি প্লে দিয়ে রেখেছি আর বলেছি যে যে পর্যন্ত আমার ভিডিওটা শুট হবে ওই পর্যন্ত আপের ভিডিওগুলি চলতেই থাকবে। তো আমি আবারও বলে দিচ্ছি, এভাবে সবাই সবাইকে সাপোর্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বলবো, এতটা সুন্দর, এতটাই পছন্দ করবেন, কারণ হচ্ছে পছন্দের জিনিসই নিয়ে আসলাম। তো এটা হচ্ছে এখন দেখিয়ে দিচ্ছি, এটা নিয়ে হচ্ছে ডিটেলস আমি নেক্সট ভিডিওতে বলে দিব, কারণ হচ্ছে মেজারমেন্ট করে দেখানো, প্রতিটা প্রাইস সেট করে নিলে কি প্রাইস আর ভেঙে ভেঙে নিলে কি প্রাইস, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি হচ্ছে নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। তারপরেও যদি কেউ নিতে চান ইনবক্সে যোগাযোগ করবেন বা সরাসরি ফোন আমাকে দিয়ে হচ্ছে কথা বলে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনারা এভাবেও সাজিয়ে রাখতে পারবেন, চাইলে হচ্ছে এটার মধ্যে কসমেটিক সাজাতে পারবেন। তো এগুলির প্রাইসটা বলে দিচ্ছি, এগুলির প্রাইস হচ্ছে তিনশো আশি, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো আশি, দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে তিনশো আশি আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। অনেক বড় সাইজ, এটা হচ্ছে বড় সাইজ আর একদম হচ্ছে রিয়েল গ্রান। এটার যদি স্মেলটা আপনারা শোঙেন মনে হবে যে খেয়ে ফেলেন, এতটা মানে রিয়েল ফ্লেভার এটার মধ্যে দেওয়া আছে। তো যাই হোক, খুব খুবই সফট আর হচ্ছে টি টেবিলে সাজিয়ে রাখার জন্য বা হচ্ছে ডাইনিং টেবিলে সাজিয়ে রাখার জন্য হচ্ছে পারফেক্ট। তো এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। ফ্লাওয়ারগুলি আছে, তো যারা হচ্ছে ফ্লাওয়ার নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আরো নতুন নতুন ফ্লাওয়ার নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। হচ্ছে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসবো। এখন তো হচ্ছে যতটুকু পেরেছি আমি ততটুকু দেখিয়েছি, তো আজকে আর বেশি দেখাবো না, যেহেতু বাসায় মেহমান আছে, আমি যতটুকু পেরেছি দেখালাম। কারণ হচ্ছে অনেক আপিরে নক দিচ্ছে। আমার বিজনেস ভিডিওটা আমার ইচ্ছা ছিল যে আমি তিন থেকে চার দিনের মতন অফ রাখবো, তো অফও রেখেছি। তার মধ্যে হচ্ছে আমার প্রিয় আপিরা অনেক অনেক নক দিচ্ছে। তো যাই হোক, অবশ্যই অবশ্যই পেজে এখন থেকে নিয়মিত কাজ করবো, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আর হিরাজ যে গুড লাইফ চ্যানেলটি সাবস্ক্রাইব করে হচ্ছে আমার পাশে থেকে যাবেন। যে আপুটাকে সাপোর্ট করবো সে আপুটার কমেন্টটা হচ্ছে আমি পিন করে দিব, সবাই হচ্ছে আপির চ্যানেলে গিয়ে হচ্ছে ভিজিট করে আসবেন। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।